Suryakumar Yadav আর Shubman Gill, এই দুজন Team India T20 স্কোয়াডে কি ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন কোটাতে চান্স পাচ্ছে? ওয়েল, সাউথ আফ্রিকার সঙ্গে 5 ম্যাচের T20 সিরিজের প্রথম ম্যাচ Team India দুর্ধর্ষভাবে জিতেছে। কিন্তু একটা প্রশ্ন বারবার চলে আসছে যে Team India র এই সিলেকশনটা কি মেরিটের বেসিসে হচ্ছে? সত্যিকারেই কি মেরিটের বেসিসে হচ্ছে? যদি সত্যিকারে মেরিটের বেসিসে হতো তাহলে Suryakumar Yadav আর Shubman Gill কিভাবে India টিমে চান্স পায়? সূর্যা ভাইয়ের ক্যাপ্টেন্সি নিয়ে কোনো কথা হবে না, ক্যাপ্টেন্সি দুর্দান্ত করছে। এখনো পর্যন্ত সূর্যা ভাইয়ের ক্যাপ্টেন্সিতে Team India 85% winning percentage রেখেছে। যে ম্যাচে খেলছে সেই ম্যাচে Team India জিতছে। কিন্তু শুধু Team India ম্যাচ জিতলে তো হবে না, Suryakumar Yadav টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন, আর সেই ক্যাপ্টেনের ব্যাটে কিনা রান নেই। সূর্যা ভাই আসছে, টস করছে, মাঠে নামছে, Team India ম্যাচও জিতে যাচ্ছে, কিন্তু ব্যাট হাতে সূর্যা ভাইয়ের একদম সবকিছু গোলবাল বন্ধ হয়ে গেছে। 2025 সালে সূর্যা ভাই মাত্র 15 এভারেজে ব্যাটিং করেছে আর স্ট্রাইক রেট 120-র কাছাকাছি। এই সূর্যা ভাইকে তো আমরা চিনি না। সূর্যা ভাইকে আমরা জানি একজন বিধ্বংসী ব্যাটার হিসেবে, যে মাঠে নামবে ব্যাট হাতে বিপক্ষকে ধ্বংস করে দেবে। কিন্তু সেই সূর্যা ভাইকে বিগত এক বছর ধরে আমরা ব্যাট হাতে সেরকম পারফরমেন্স করতে দেখতে পাচ্ছি। কিন্তু তা সত্ত্বেও কোচ Gautam Gambhir এর সাথে হ্যাঁ হ্যাঁ মিলিয়ে Suryakumar Yadav এই টিমে এখনো পর্যন্ত খেলে যাচ্ছে। 2024 ওয়ার্ল্ড কাপ ফাইনালে সূর্যা ভাইয়ের একটা ক্যাচ আমাদের ওয়ার্ল্ড কাপ জিতিয়েছিল, কিন্তু সেটা ভাঙিয়ে আর কতদিন চলবে? এমন কোনো একটা ম্যাচ মনে করাতে পারবেন না যেখানে Suryakumar Yadav একটা খারাপ জায়গা থেকে টিম ইন্ডিয়াকে বের করে এনে ম্যাচ জিতিয়ে এনেছে। যে কোনো ক্রুশিয়াল ম্যাচে, যে কোনো বড় ম্যাচে সূর্যকুমার যাদবের ব্যাট কিন্তু চলেনি। সেটা ওয়ার্ল্ড কাপের ফাইনাল হোক, এশিয়া কাপের ফাইনাল হোক, পাকিস্তানের এগেনস্টে যে কোনো ম্যাচ হোক, কোনো ম্যাচেই কিন্তু সূর্যা ভাইয়ের ব্যাট চলেনি। সেই সূর্যা ভাইকে সিরিজের পর সিরিজ ক্যাপ্টেন করে দলে রেখে দেওয়া হচ্ছে। এরপর আসি শুভমন গিলের কথায়। Shubman Gill সদ্যই চোট থেকে ফিরে এলো, সদ্যই চোট থেকে ফিরে এসে ভাইস ক্যাপ্টেন্সি পেয়েও গেল। তাহলে শুধু কি ভাইস ক্যাপ্টেন্সি করার জন্য শুভমন গিলকে চান্স দেওয়া হচ্ছে T20 টিমে? গিলের ট্যালেন্ট নিয়ে কারোর কিন্তু কোনো অবজেকশন নেই। ওয়ানডে cricket এ নিঃসন্দেহে Shubman Gill একজন সেরা ব্যাটার, কিন্তু বিগত 13টা T20 ম্যাচে শুভমন গিলের কোনো সেঞ্চুরি নেই। তা সত্ত্বেও তাকে টিমে বারবার সুযোগ দেওয়া হচ্ছে। যেখানে ওপেনিংয়ে Sanju Samson নের মতো প্লেয়ার যে বিগত 10টা ম্যাচে 3খানা সেঞ্চুরি করেছে, সে দলে সুযোগ পাচ্ছে না। তার কেরিয়ার পুরো ব্যান করে দেওয়া হয়েছে, তাকে টিমে কোনো জায়গা দেওয়া হচ্ছে না। যশস্বী জয়সওয়াল ওয়ানডে সিরিজের লাস্ট ম্যাচে দুরন্ত সেঞ্চুরি করলো, কিন্তু শুভমন গিলকে জায়গা করে দেওয়ার জন্য, শুধুমাত্র শুভমন গিলকে দলে রাখার জন্য যশস্বী জয়সওয়ালও টিমে চান্স পাচ্ছে না।
তাহলে আপনারাই বলুন যে মেরিটের বেসিসে দল নির্বাচন হচ্ছে কিনা। যদি মেরিটের বেসিসে দল নির্বাচন হতো তাহলে অবশ্যই Shubman Gill এর জায়গায় Sanju Samson জায়গা ডিজার্ভ করে, ঋতুরাজ গায়কোয়াড় জায়গা ডিজার্ভ করে। তারা সব জায়গায় যথেষ্ট ভালো পারফরমেন্স করছে, কিন্তু তারা Shubman Gill, সূর্যকুমার যাদবের ছায়ায় ঢাকা পড়ে যাচ্ছে। ঠিক সেই কারণেই তারা একটা সুযোগ পাচ্ছে না, আর সেটা কিন্তু আমাদের ভারতীয় ক্রিকেটের জন্য একটা দুঃসংবাদ। এভাবে কতদিন সূর্যকুমার যাদব আর শুভমন গিলকে অন্যায়ভাবে সুযোগ পাইয়ে দেওয়া হয়? 140 কোটির এত বড় দেশে মানুষ যেখানে একটা মাত্র, শুধুমাত্র একটা সুযোগের অপেক্ষায় বসে থাকে, সেখানে সূর্যকুমার যাদব আর Shubman Gill এরা বারবার বছরের পর বছর ধরে সুযোগ পেয়েও নিজেদের সুযোগের সদ্ব্যবহার কি সত্যিই করতে পারছে? Team India র জন্য কি সত্যি ভালো কিছু করতে পারছে? Sanju Samson, ঋতুরাজ গায়কোয়াড়দের মতো প্লেয়াররা কি টিমে কোনো জায়গা ডিজার্ভ করে না? কমেন্ট করে জানাতে ভুলবেন না। সাউথ আফ্রিকার সঙ্গে আগামী 4টা ম্যাচেও হয়তো Shubman Gill সুযোগ পাবে, suryakumar yadav সুযোগ পাবে, একটা ম্যাচে হয়তো ভালো কিছু করে ফেলবে, কিন্তু তারপরেও ভালো কিছু করতে না পারলেও মিনিমাম 10টা ম্যাচের জন্য Team India তে নিজের জায়গা কনফার্ম করে ফেলবে। তাতে তো আর মেরিট যোগ্য অগ্রাধিকার পাবে না। কারা কারা Sanju Samson, যশস্বী জয়সওয়াল, রুতুরাজ গায়কোয়াড় এদের মতো ট্যালেন্টদের Team India তে দেখতে চান সেটা কমেন্ট করে জানান। আর ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেল crictalk with Agni কে সাবস্ক্রাইব করে দেবেন। আসছি নতুন ভিডিও নিয়ে। জয় হিন্দ।